Welcome to Graphic Designing with Photoshop. Graphic designing এর জন্য সবথেকে পপুলার এবং প্রফেশনাল সফটওয়্যার হচ্ছে Photoshop। এই কোর্সে Photoshopের সব বেসিক্স আমরা এক্সপ্লোর করব। অন টপ অফ that আমরা মার্কেটিং, ব্র্যান্ডিং এবং প্র্যাকটিক্যালি গ্রাফিক ডিজাইনিং করার জন্য যা কিছু জানা লাগে সব এক্সপ্লোর করব। এই কোর্সে সবগুলো টিউটোরিয়ালের সাথে এক্সারসাইজ ফাইলস দেওয়া আছে, যেন আপনি লেসন দেখার পাশাপাশি নিজে প্র্যাকটিস করে ডিরেক্টলি শিখে ফেলতে পারেন। এই কোর্সটা বিগিনার থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত। সো শুরুর দিকে আমরা সব বেসিক টুল খুবই ধীরে ধীরে শিখব এবং শেষে যে যখন আমরা রিয়েল লাইফ প্রজেক্টসে কাজ করব, দেখবেন একটা প্রজেক্টে আপনি দশ বিশটা টুল একসাথে ব্যবহার করছেন। সো আপনার যদি গ্রাফিক ডিজাইনিং শেখার ইচ্ছা থাকে, just be patient and follow through this course. আমি Sadman Sadik and welcome to Graphic Designing with Photoshop.
Skill আর পড়ালেখার জন্য যা কিছু প্রয়োজন, একটি অ্যাপেই পাওয়া যাবে সকল সলিউশন। টেন মিনিটস নিয়ে যে কোনো জিজ্ঞাসায় কল করুন one six nine one zero.